আসসালামু আলাইকুম, আমি Mehedi Hasan Tarek, learn with Mehedi sir এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো এসএসসি 2024 সালে পদার্থবিজ্ঞানের Dhaka Board 2024 সালে আসা এই 3 নম্বর সৃজনশীলটা নিয়ে। তো দেখেন, এই যে সৃজনশীলটা 3 নম্বর সৃজনশীল, এটা কিন্তু গতি এবং বল এই দুইটা অধ্যায় সমন্বয় মিলে একটা প্রশ্ন করছে। আচ্ছা, তো দেখেন আমাদের এই 3 নম্বর সৃজনশীলের উদ্দীপকটা কি, 100 কেজি ভরের একটি গাড়ির বেগ এবং সময়ের লেখচিত্র দিছে। আচ্ছা, সেটা কি 0 থেকে গাড়িটি চলছে, সেটা হচ্ছে এ, বি এবং সি এ বরাবর চলছে। আচ্ছা, 0 থেকে এই যে 5, এটা হচ্ছে বেগ এবং এটা হচ্ছে সময়। 0 থেকে 5 পর্যন্ত একটা বেগে গেছে, তারপর হচ্ছে এ এবং বি অংশে একটা বেগে গেছে, তারপরে বি এবং সি অংশে অন্য একটা বেগে গেছে। আচ্ছা, তো এখান থেকে আমাদের প্রশ্ন বলছে, গ নাম্বার প্রশ্ন, যে প্রথম 30 সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। আচ্ছা, তাহলে প্রথম 30 সেকেন্ড, অর্থাৎ প্রথম 30 সেকেন্ডে গাড়িটি কতটুকু মানে চলছে সেইটা আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, তো এবার আমরা গ নাম্বার প্রশ্নটার সমাধানটা করি। তো দেখেন 0 থেকে একদম এ পর্যন্ত, অর্থাৎ এটা একদম 0 থেকে এ পর্যন্ত একটা বেগে গেছে, উপরে খাড়া দিকে, অর্থাৎ খাড়া ত্বরণে গেছে। তো দেখবেন যে গতির অধ্যায়ে আমি কিন্তু এই বেসিকগুলো খুব মানে সহজভাবে আমি আপনাদের বুঝাই দিছি। আপনারা যদি সেই ভিডিওগুলো দেখে আসেন দেখবেন যে এই সব অঙ্ক আপনাদের কাছে পানি ভাত মনে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে 0 থেকে এ পর্যন্ত যেহেতু সুষম ত্বরণে গেছে, এটা সুষম ত্বরণে যদি যায় সোজা আমাদের ত্বরণ আর বের করতে হবে না, আল্লাহর রাস্তায় আমরা এই সূত্রটা ফালাই দেবো, কারণ এস এর সূত্র জানি মোট তিনটা, ঠিক আছে? এ সমান সমান কি UT plus half AT square, আর একটা হচ্ছে এ সমান সমান ভিটি, আর একটা তো এটা। তো দেখেন এটা তো সমবেগের ক্ষেত্রে, এটা এখানে পড়বে না। এ সমান সমান এটা যদি ফালাইতে যায়, দেখেন এখানে এ ত্বরণ, আমাদের ত্বরণটা বের করে নিতে হবে, কিন্তু আমি এটা ফালাইলেই আমাদের ত্বরণ আর বের করতে হবে না। কিভাবে? দেখেন আদি বেগ 0 দেওয়া আছে, শেষ বেগ হচ্ছে যে অবস্থায় শেষ বেগ কত 5, এটা দেওয়া আছে। সময় কতটুকু সময় বরাবর চলছে, 20 সেকেন্ড সময় বরাবর চলছে, আমি অনায়াসে এটা করতে পারবো। আর বাদ বাকি 10 সেকেন্ড আমি বের করতেছি, ঠিক আছে? আচ্ছা, তো এবার দেখেন আমাদের আদি বেগ হচ্ছে কি 0, আর শেষ বেগ হচ্ছে আমাদের কত এখানে 5। আপনারা এগুলো একটু লিখে নিন। আচ্ছা, সময় এখানে সময় কতটুকু সময় পর্যন্ত দেখেন 20 সেকেন্ড, তাহলে 20 সেকেন্ড। আচ্ছা, তো এখানে 0 প্লাস 5 2 ইন্টু আমাদের কত 20, তাহলে এটার সাথে এটা যদি কাটা দেই 10 থাকে, তাহলে 0 সাথে 5 যোগ করলে 5, তাহলে 50 মিটার, এটুকু হলো 50 মিটার। আচ্ছা, এবার পরবর্তী 10 সেকেন্ড, পরবর্তী 10 সেকেন্ড কি বেগে গেছে? এটা সমবেগে গেছে। আচ্ছা, তাহলে সমবেগের সূত্র কি? এটা যদি আমি S1 ধরি, এটা হচ্ছে S2, VT, S সমান সমান ভিটি। আচ্ছা, ভি কোন বেগে গেছে সেটা 5, তাহলে এটা 5। কতটুকু সময়? সে কিন্তু 20 সেকেন্ড পর্যন্ত অলরেডি গেছে, বাকি থাকলো কত? 30 সেকেন্ড হওয়ার জন্য আর 10। তাহলে আপনি একটু লিখে নেবেন যে 5 ms minus 1 সময় হচ্ছে 10, অর্থাৎ আমাদের কত? এটা আবার 50 মিটার, অর্থাৎ আমাদের কত? 20 প্লাস 10 ইকুয়াল টু 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব S1 plus S2 সমান সমান কত হইলো? 50 প্লাস 50 ইকুয়াল টু আমাদের কত? 100 মিটার। এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে কি আমাদের ঘ নাম্বার প্রশ্ন বলছে কি বিসি অংশে কি পরিমাণ বল প্রয়োগ করার ফলে গাড়িটি সি বিন্দুতে থামানো সম্ভব হয়েছিল, তাই তো? আচ্ছা, তো এবার দেখি আমাদের বিসি অংশে কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছিল, অর্থাৎ এইখানে কি পরিমাণ বলটা প্রয়োগ করা হয়েছিল। তো কে যেন ফোন দিতেছে বারবার। আচ্ছা, ফোন কেটে দিলেও যদি বারবার ফোন দেয় তাহলে তো মেজাজ খারাপ হয় সব মানুষের প্রতি। আচ্ছা, যাই হোক, এরপর দেখেন আমাদের কি বিসি অংশে কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে। তো বলের সূত্র কি জানি আমি বলেন তো, F equal to M A, A কিন্তু এম কিন্তু দেওয়া আছে, এম হচ্ছে ভর, ভর কিন্তু 100 গ্রাম দেওয়া আছে, এ তাহলে বিসি অংশের এবার ত্বরণ বের করতে হবে। তাহলে আমাদের ত্বরণের আবার কি সূত্র জানি? V minus U by T, এটা। আচ্ছা, তো এই বিসি অংশে দেখেন, এই বিসি অংশে এই অবস্থায় আদি বেগ কত? 5, আর শেষ বেগ কত? এই যে সি অবস্থায় এই যে শেষ বেগ কত? এটা 0। তাহলে আমি একটু লিখে নেই, আপনারা কিন্তু এগুলো লিখে নেন, আমি সংক্ষিপ্তভাবে করে দিচ্ছি। তো শেষ বেগ হচ্ছে আমাদের কত? 0 ms minus 1, আদি বেগ হচ্ছে এখানে কত? 5 ms minus 1। আর সময় কতটুকু সময় পর্যন্ত চলছে? এই যে 40 থেকে 60 পর্যন্ত, তাহলে সময় কত হইলো? 20 সেকেন্ড। আপনারা এই জিনিসটা এই যে এইভাবে লিখবেন তাহলে সবথেকে বেটার হয়, যে 60 মাইনাস 40 ইকুয়াল টু 20 সেকেন্ড, এভাবে লিখবেন সবচাইতে বেটার হয়। আচ্ছা, তো এরপরে আমাদের দেখব এখানে কত হয়? 0 মাইনাস 5, আর এটা কত হয়? 20। তাহলে 5 মাইনাস সরি 5 ডিভাইডেড 20 কত হয়? 0.25। তাহলে এখানে যেহেতু 0 থেকে মাইনাস 5 বাদ দিলে কি হবে? মাইনাস, অর্থাৎ মাইনাসের মানটা কিন্তু এটা বের হবে, অর্থাৎ মন্দন। কেন মন্দন? মন্দন মানে কি? বেগটা কমে যাবে, বেগটা কমে যাবে, যেহেতু এখানে এসে ব্রেক করতেছে অবশ্যই ত্বরণটা কি হবে? কমে যাবে। ত্বরণ কমা মানে কিন্তু সেটা মন্দনে চলে গেছে। আচ্ছা, তো এবার আমরা এখানে বসাই, তো 100 গুণন ত্বরণের মান কত পেলাম? 0.25। আচ্ছা, তাহলে 100 গুণন 0.25 কত আসতেছে? -25 নিউটন। আচ্ছা, এই ত্বরণটা এখন এই মাইনাস মানে কিন্তু আবার বুঝেন না যে ঋণাত্মক কাজ করছে, কাজ কোনো সময় ঋণাত্মক হয় না, বল কোনো সময় ঋণাত্মক হয় না। এই মাইনাস মানে বোঝানো হয়েছে যে এইখানে এসা বস্তুটা এই 25 নিউটন, যেহেতু এটা এই যে মন্দনের মাইনাস, এর জন্য এখানে মাইনাস। আপনারা সোজা বলে দিবেন যে 25 নিউটন বল প্রয়োগ করার ফলে গাড়িটি থামানো সম্ভব হয়েছিল। তো আশা করি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।